খুনি শেখ হাসিনাকে হাইকোর্ট প্রাঙ্গণে তিন দিন জাহান্নামের আযাব দিয়া ঝুলায় রাখো আল্লাহ। এই জমিনে শেখ হাসিনার ফাঁসি হয়েছে আল্লাহ, তার মধ্যে দিয়ে আমরা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো আল্লাহ। আল্লাহ, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠার এই আন্দোলনে তুমি আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, এই মাটিতে আর কোনোদিন শেখ হাসিনার মতো ফেরাউনকে তুমি দিও না আল্লাহ। আল্লাহ, দিল্লির কোন আধিপত্য আমরা চাই না আল্লাহ। আল্লাহ, আবু সাইদের বুকে যে গুলিটা লেগে শহীদ হয়েছিল আল্লাহ, সেই রক্ত এই জমিনে পড়ার মধ্যে দিয়ে আল্লাহ তুমি এই জমিনকে কবুল করে নাও আল্লাহ। মাবুদ গো, পিলখানায় এবং গুম খুনে যারা নির্যাতিত হয়েছে আল্লাহ, তাদের অন্তরগুলোতে তুমি প্রশান্তি ঢেলে দাও। আল্লাহুম্মা আনসুর আল ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর আল বাংলাদেশ। আল্লাহ তোমাকে বলি আল্লাহ, এই জমিনে কোনো আধিপত্য আমরা চাই না আল্লাহ। সকল জালাল থেকে এই জমিনকে মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, আজকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি আল্লাহ, এই জমিনে যেন আমরা সেই পতাকা উড়াইতে পারি যেই পতাকায় কোনো দল, কোনো মত, কোনো আধিপত্য না থাকবে আল্লাহ। আল্লাহ গো, আজকে হাইকোর্টের প্রাঙ্গণ থেকে দোয়া করি আল্লাহ, মানবতা বিরোধী অপরাধের নামে যে আলেমদের হত্যা করা হয়েছিল আল্লাহ, আজকে সেটার প্রতিশোধ নিতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহ, আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে স্মরণ করছি আল্লাহ। আল্লাহ, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। আর খুনি শেখ হাসিনাকে হাইকোর্ট প্রাঙ্গণে তিন দিন জাহান্নামের আযাব দিয়া ঝুলায় রাখো আল্লাহ। আল্লাহ আমাদেরকে হিম্মত দাও আল্লাহ, আমাদের এই সরকারকে হিম্মত দাও, এই বাংলাদেশ রক্ষায় যেন ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি সেই তৌফিক দান করো। রব্বানা আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয়।